ওম নমঃ শিবায়, জয় সূর্যদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করতে চলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী কাল থেকে অর্থাৎ 26 জুন, 27 জুন এবং 28 জুন থেকে 15 জুলাই এই সময়কালের মধ্যে অত্যন্ত বিরল কিছু আচমকা বিশেষ ঘটনা ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। অত্যন্ত বেশ কিছু শুভ সময় আসতে চলেছে, অত্যন্ত বেশ কিছু শুভ পরিবর্তন হতে চলেছে। এতদিন ধরে যে সমস্যাটা আপনাদের চলছিল সেই সমস্যার সমাধান ঘটাতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। দু এক জায়গায় বিশেষ করে সতর্ক থাকতে হবে, দু এক ক্ষেত্রে আপনার বেশ অনেক দিনের সমস্যার সমাধান ঘটবে। কারো কারো পারিপার্শ্বিক সমস্যা যেন লেগে রয়েছে, দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় নানান দিক দিয়ে অসুবিধা ঝগড়াঝাটি ফেস করছেন। অনেকের ক্ষেত্রে আবার এটাও লক্ষ্য করা যাচ্ছে খরচপাতি একের পর এক লেগে রয়েছে, মেডিকেল সমস্যা পারিবারিক ক্ষেত্রে, সেটা আপনার মেডিকেল ইস্যু হতে পারে, পরিবারে কারো সদস্যের মেডিকেল সমস্যা হতে পারে, নানান দিক দিয়ে কিন্তু আপনারা সমস্যা ফেস করছেন। কেউ কেউ আবার আর্থিক ক্ষেত্রে কোনো ডিলিংসের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা ফেস করছেন। কারো হেলথ ইস্যু লেগে রয়েছে, ভাগ্যের ক্ষেত্রে কারো সাপোর্টিভ মেলেনি, কাজ অনেক করেছেন, পরিশ্রম অনেক করেছেন, কিন্তু আপনি কাজের ক্রেডিট পাননি। নানান দিক দিয়ে কিন্তু একটা সমস্যা, ধারবাকি, শত্রুতা, অনেক বেশি সমস্যা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা অনেক দিন ধরে ভোগ করছেন। তো সেইখানে আগামী এই যে 15টা থেকে 17টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিবর্তনশীল হতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন আপনাদের জন্য রয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিও আলোচনা। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গায় কেমন প্রভাব দিতে চলেছে। ভিডিও তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন, জয় সূর্যদেবের জয়। বেশ কিছু শুভ যোগ এখানে তৈরি হচ্ছে, যার কারণে আপনার রাশিচক্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো আপনারা পেতে চলেছেন। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে ঠিক তৃতীয় ঘরে সূর্যদেবের উপস্থিতি এবং বৃহস্পতিদেবের উপস্থিতি। সূর্যদেব এবং বৃহস্পতির গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে, তাও আবার ত্রিকোণে, যার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনি পাবেন। যেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো সামাজিক বা পাড়া প্রতিবেশী বা আপনার সোসাইটিতে অনেক দিন ধরে কোনো সমস্যা ফেস করছেন, কোনো ঝগড়া ঝামেলা ফেস করছেন, কোনো জমি জায়গা বা কোনো বিষয় নিয়ে, ছোটো ছোটো বিষয় নিয়ে একটা মনোমালিন্যের পরিবেশ, সেখানে কিন্তু আপনার একটা শুভ পরিবর্তন থাকবে। সেখান থেকে আপনাদের শুভ পরিবর্তনের সুযোগ তৈরি হবে বা মিটমাট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে।
এছাড়া যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো প্রপার্টি রিলেটেড কোনো কাজকর্মে কিছু এগাবেন, কোনো নমিনীকরণ চাইছেন, কোনো চেঞ্জেস চাইছেন, রেজিস্ট্রেশন চাইছেন, এবারে কিন্তু সেখানে অত্যন্ত সুফল থাকবে। যারা কন্ট্রাক্টে কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে কোনো বড় কন্ট্রাক্ট ফাইনাল হতে পারে। অনেকদিন ধরে কোনো টেন্ডার বা কোনো কন্ট্রাক্ট ঝুলেছিল, হবে কি হবে না হবে কি, সেই ধরনের জায়গা থেকে কিন্তু আপনার সুফল আসবে। আপনাদের আর্থিক ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। আপনাদের আচমকা কিছু জায়গা থেকে অর্থ আসবে এবং বড়সড় অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। যারা ব্যবসার জায়গায় রয়েছেন, ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু সময়কাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গায় উন্নতির সুযোগটা আপনারা বেশ ভালো পাবেনই পাবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ হবে, নতুন করে ইনভেস্টমেন্টের প্ল্যানিং হতে পারে, সেই জায়গায় কিন্তু আপনাদের বেশ ভালো রয়েছে। যারা ট্যুরিজমের প্ল্যান করছেন, হয়তো ছোট যাত্রা করার জন্য চেষ্টা করছেন, তাদের সেটা হতে পারে। এমনকি যারা চাইছেনও না, কিন্তু আপনাদের কিন্তু বেশ কিছু যাত্রা করাতে চলেছে, বেশ কিছু ট্রাভেল হবে। সেটা যে কোনো কারণে হতে পারে, কাজের জন্য হতে পারে, এমনি অন্য কারোর জন্য হতে পারে, বাট আপনার ট্রাভেল হতে লক্ষ্য করা যাবে। আপনি রাস্তাঘাটে যখনই চলবেন একটু দেখে শুনেই চলবেন, তাহলেই হবে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা প্রভাব আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে, আপনারা যারা কোনো খেলাধুলার জায়গায় রয়েছেন, স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেইখানে আপনাদের মধ্যে সাহস এবং কনফিডেন্সের মাত্রা যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, যার কারণে সেখান থেকে আপনারা অত্যন্ত ভালো ফলই পাবেন। সেখান থেকে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যেতে চলেছে। মাতা পিতা এদের সাথে আপনার সম্পর্কের জায়গায় উন্নতি থাকবে, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। মায়ের সাথে আপনাদের যদি কোনো কারণে কথা কাটাকাটি বা কোনো বিষয় নিয়ে মনোমালিন্য পরিবেশ তৈরি হয়েছে, তো সেই জায়গাতে ইমপ্রুভমেন্ট থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য পরিবর্তনে আসবে সেটা হচ্ছে আপনার ভাগ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় থাকবে। আপনি ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোলেই প্রায় সব ধরনের কাজই আপনার সফলভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া আপনার সেই কর্মক্ষেত্রে বলুন বা আপনার অফিসে বলুন, এমনি আপনি যে সোসাইটিতে রয়েছেন সেখানে আপনার ভালো সুনাম বাড়তে চলেছে। আপনি কোনো না কোনোভাবে প্রশংসিত হবেন এবং আপনার বেশ ভালো নাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
মাতা পিতার কোনো দায়িত্ব আপনার কাঁধে আসবে, বিশেষ করে পিতার কোনো ব্যবসায়িক দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। যেখানে কাজ করছেন সেখানে অন্যান্য কাজেরও কিছু দায়িত্ব আপনার উপরে আসতে পারে। আপনি মন মতো কাজের সুযোগ পেতে পারেন, সেখানে ভাগ্য আপনাকে যথেষ্টভাবে ফুল সাপোর্ট করছে, আপনি সেই জায়গায় গুরুত্ব এগিয়ে যেতে মানে নিতে পারেন, পাবেন, সেখানে গুরুত্ব রাখবেন, ভালো ফল পাবেন। আর যারা অনেক দিন ধরে কোনো ইচ্ছাপূর্তি করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই ইচ্ছাপূর্তিতে প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে সময়কাল অত্যন্ত ভালো থাকবে। অনেক দিনের কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, কোনো সাকসেস, অনেক দিনের কোনো পরিশ্রমের ফল আপনি কিন্তু আজকে দিনে পেতে পারেন। আগামী যে 15টা দিন, 15 থেকে 18টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ এই 26, 27, 28 জুন থেকে 15ই জুলাই এই সময়কালে সূর্যদেবের অত্যন্ত শুভ প্রভাব এবং বৃহস্পতির সাথে সংযোগ খুব ভালো রেজাল্ট দিতে চলেছে, যার কারণে আপনাদের মধ্যে সাহস, কনফিডেন্স বৃদ্ধি পাবেই পাবেই। সেই সঙ্গে আপনার সোশ্যালি বা কাজের জায়গায় বেশ ভালো সুনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অনলাইন রিলেটেড কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে, সেখানে আপনাদের উন্নতি প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে কয়েকটা ব্যাপারে আপনাদেরকে বিশেষ ধ্যানও রাখতে হবে। তবে তার আগে বলে দিই, আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি, নিজেদের মধ্যে মনোমালিন্যের পরিবেশ রয়েছে বা বাইরের কোনো ব্যক্তি এসে সেটা ঝামেলা দিচ্ছে, সৃষ্টি করছে, তো সেই জায়গায় আপনাদের কন্ট্রোল চলে আসবে এবং সেখান থেকে আপনাদের সময়কাল খুবই ভালো থাকবে। তবে দেখে রাখার বিষয় যেগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার সামান্য ইমিউনিটি ডাউন হতে পারে, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা বা অল্পতে কিছু শারীরিক কিছু সমস্যা দেখা দেওয়া, এগুলো হতে পারে, খেয়াল রাখবেন। যখনই আপনারা কোনো কন্ট্রাক্ট সাইন করবেন সেখানে আপনার কোনো কারণে মন মতিভ্রম হতে পারে বা কোনো ডিসিশনের ক্ষেত্রে আপনি একটু পিছিয়ে পড়তে পারেন, এরকম মাঝে মধ্যে দেখা গেলেও যেতে পারে। তাই নিজের মনকে সংযত রাখবেন, মেডিটেশন করতে পারেন, ফল ভালো পাবেন। এছাড়া আপনাদের বলবো, যখনই আপনারা যাত্রা করছেন কোনো জায়গায়, সেটা ছোটোখাটো কোনো যাত্রাও হতে পারে, অবশ্যই পূজা অর্চনা করে সময়টাকে বের করবেন বা সেই সময় যাবেন, তাহলে কিন্তু সময়টা ভালো থাকবে। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মূল আলোচনার বিষয়। আমরা আলোচনা করলাম প্রত্যেকটা বিষয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকবেন। আর অবশ্যই উন্নতি যেগুলো রয়েছে আপনাদের জন্য তার চেষ্টাটা অবশ্যই করতে হবে। কোনো কিছু নিয়ে খুব বেশি নেগেটিভ চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সূর্যের পজিশন অপেক্ষিত অনেক ভালোই রয়েছে, বৃহস্পতির সাথে কানেকশন রয়েছে, অত্যন্ত শুভ সময় মেষ রাশির জন্য থাকবে, যেটা আর অন্য কারোর জন্য থাকছে না। অত্যন্ত ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় সূর্যদেবের জয়।